হাওড়ার বেলুড়ে গুলিবদ্ধ পঞ্চায়েত প্রধান, জখম তার সঙ্গীও। বৃহস্পতিবার রাতে হাওড়ার বালির নিশ্চিন্দার বুড়ো শিবতলার কাছে এই ঘটনা। সাপুইপাড়া বসুকাঠি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল সঙ্গী অনুপম রানাকে নিয়ে একটি অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন। তখনই অতর্কিত ওই গুলি চালানোর ঘটনা ঘটে। দুজনের গুলিতে জখম হন। পঞ্চায়েত প্রধানের কোমরে ও হাতে তিনটি গুলি লাগে, তার সঙ্গীর পিঠে গুলি লাগে। হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে হাসপাতালে আসেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। হাসপাতালে আসেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষও। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে এসেছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। হাওড়া থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES News।
গুলি করা হলো, তার সহযোগী গুলি লাগলো, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না। সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একটা এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলে লক্ষ্য করে।
এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কী ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।